থাকবে।
দক্ষিণবঙ্গে আগামী পাঁচ দিন প্রধানত শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জন্য। তাপমাত্রা বর্তমানে যেটা চলছে সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো স্বাভাবিকের কাছাকাছি বা কোথাও কোথাও এক থেকে দু ডিগ্রির মতো কম রয়েছে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকের থেকে দু থেকে চার ডিগ্রির মতো কম রয়েছে বিভিন্ন জায়গায়। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এইসব জেলাগুলো ন থেকে দশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। আট ন ডিগ্রির কাছাকাছি রয়েছে ঝাড়গ্রাম, বীরভূম এইসব জেলা। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা তেরো ডিগ্রির কাছাকাছি ছিল, স্বাভাবিকের থেকে এক ডিগ্রি মতো কম। পরবর্তী তিন দিনে রাতের তাপমাত্রাটা সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি মতো বাড়ার সম্ভাবনা রয়েছে। এটা মেনলি একটা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে চব্বিশ ঘন্টার পরে আগামী চব্বিশ ঘন্টা চেঞ্জ থাকবে না, তারপর পরবর্তী তিন দিনে কিছুটা বেড়ে যাবে দু থেকে চার ডিগ্রি মতো রাতের তাপমাত্রা। দিনের তাপমাত্রা বর্তমানে যেটা চলছে স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে বাইশ ডিগ্রি কাছাকাছি রয়েছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আজকের দিনটাও এরকমই থাকবে বাইশের কাছাকাছি। কাল থেকে পরবর্তী তিন দিনে দিনের তাপমাত্রা আবার কিছুটা বাড়বে। কলকাতার ক্ষেত্রে স্বাভাবিক দিনের সর্বোচ্চ তাপমাত্রা এই সময় থাকার কথা পঁচিশ ডিগ্রির কাছাকাছি, ফলে এখন যেটা রয়েছে প্রায় তিন ডিগ্রি বা তারও বেশি কম চলছে স্বাভাবিক দিনের তাপমাত্রা, যে কারণে ঠান্ডার অনুভূতিটা বেশি মনে হচ্ছে। তো চার তারিখ থেকে পরবর্তী দু তিন দিনে দিনের তাপমাত্রাও বেশ খানিকটা বেড়ে যাবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি আবার পৌঁছে যাবে পরবর্তী তিন দিন। পশ্চিমের জেলাগুলোতে একই রকম, দিনের তাপমাত্রা রাতের তাপমাত্রা দুটোই কিছুটা বাড়বে চব্বিশ ঘন্টা। তারপর আবার গিয়ে মোটামুটি সাত তারিখের পর থেকে বা আট তারিখ থেকে আবার তাপমাত্রা কমতে শুরু করবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে আগামী পাঁচ দিন। শুধু সাত তারিখ নাগাদ উত্তরের কয়েকটা জেলা যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলায় দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে সাত তারিখ নাগাদ। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে। কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়, মেনলি জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলো দু এক জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে, আগামীকাল সকালে। তারপরেও কুয়াশা থাকবে, মেনলি মাঝারি ধরনের কুয়াশা কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জন্য। দক্ষিণবঙ্গের জন্য কুয়াশা খুব বেশি কিছুটা বেশি থাকবে, মেনলি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সাইডটায় মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা আগামী দু তিন দিন।
আর আপনার উত্তরবঙ্গে আহ,
মেনলি দার্জিলিংয়ের পাহাড়ি এলাকায় কিছুটা সম্ভাবনা থাকছে সাত তারিখ নাগাদ।
আর যদি আহ, জেলা
দশের নিচে বা দশের কাছাকাছি যেগুলো রয়েছে, পূর্ব পশ্চিম বর্ধমান নয় থেকে দশের মধ্যে রয়েছে, বাঁকুড়া দশের কাছাকাছি আছে, ঝাড়গ্রাম, বীরভূম আট থেকে ন ডিগ্রির মধ্যে রয়েছে। মেনলি এইসব জেলাগুলোতেই দশ ডিগ্রির কাছাকাছি বা দশের কম, মেনলি পশ্চিমের জেলাগুলো
চব্বিশ ঘন্টা
তাপমাত্রা বাড়বে। উত্তরবঙ্গে বর্তমানে যেটা চলছে স্বাভাবিকের কাছাকাছি বা এক থেকে দু ডিগ্রি কম রয়েছে। যেহেতু সাত তারিখ নাগাদ উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো দু এক জায়গায় বৃষ্টির কথা বলা হলো, পশ্চিমী ঝঞ্ঝার কিছুটা প্রভাব থাকবে, ফলে উত্তরবঙ্গেও রাতের তাপমাত্রা চব্বিশ ঘন্টার পর থেকে পরবর্তী দু তিন দিন কিছুটা বাড়বে, থেকে আবার রাতের তাপমাত্রা কমার সম্ভাবনা।
এটা আমার মানে সমগ্র দক্ষিণবঙ্গে।
হ্যাঁ, দক্ষিণবঙ্গে।